نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب. وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم: يا رسول الله، ما هذه الأضاحي؟ قال: سنة أبيكم إبراهيم. সম্মানিত হাজরিন, আমরা মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহু আমাদেরকে পবিত্র জিলহজ মাসে পদার্পণ করার তৌফিক দান করেছেন। আমাদেরকে কালের চক্র ঘুরে ঘুরে আবারও পবিত্র ঈদুল আজহায় আমাদেরকে আসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে, অন্তর থেকে শুকরিয়ার সাথে, শ্রদ্ধার সাথে মহান আল্লাহ পাকের শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করি। সকলে পাঠ করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সামনে কুরবানির ফজিলত সম্পর্কে দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি সম্পর্কে কি বলেছেন? সূরা হজ বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে এই কুরবানি করা এটা হচ্ছে অন্তরের তাকওয়ার বিষয়। আর কুরবানি করার মাধ্যমে আল্লাহর নিদর্শনগুলোকে সম্মান প্রদর্শন করা হয়। আর এই সম্মান যদি আমরা কুরবানি করার মাধ্যমে দেখাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা বলেন আমি ধরে নেব তোমাদের অন্তরের ভিতরে তাকওয়া আছে। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওমাই ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা হলো আল্লাহর বিধান, যে আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে নিঃসন্দেহে তা অন্তরে তাকওয়া থেকেই হবে। আল্লাহ পাক বলেন, এটা হলো আল্লাহর নিদর্শন, অতএব যারা কুরবানি করার মাধ্যমে আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান প্রদর্শন করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আল্লাহওয়ালা মুত্তাকি হিসেবে কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে হয়। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে হবে একমাত্র কুরবানির মাধ্যমে। সূরা আনআম একশত তেষট্টি নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, নবী গো আপনি বলে দেন, ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, নুসুকুন মানে হলো কুরবানি, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া এবং আমার জীবন, ওয়া মামাতি এবং আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন সুপর্দ হবে একমাত্র মহান আল্লাহর জন্য। কুরবানি আমরা করব কার জন্য? একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করব। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্যই আমরা কুরবানি করব। আমার বন্ধুরা আমার, ভাইরা আমার, কুরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত জিন্দা হয়ে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এত বড় উপাধি আল্লাহ বন্ধু বানাইলো কেন? বন্ধু কেন গ্রহণ করলেন? ইব্রাহিমকে এত সম্মান আর ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এর একটা মারণ মাত্র কারণ হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানির মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছেন এবং কুরবানির পরীক্ষায় সে কৃতকার্য হয়েছে। আল্লাহ তাআলা বলেন সূরা সাফফাত একশত সাত নম্বর আয়াত, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। কয় ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে আমি আল্লাহ নিজে জিন্দা রেখেছি, জান্নাত থেকে একটা দুম্বা ফেরেশতার মাধ্যমে পাঠিয়ে দিয়া সেই দুম্বা জবে করে কুরবানি করে আমি ইব্রাহিম আলাইহিস সালামের সম্মান রক্ষা করেছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, আপনারা যদি জিজ্ঞাসা করেন, হুজুর কুরবানি কেন করব, কুরবানির দ্বারা আমাদের কি লাভ হবে? এই প্রশ্নটা শুধু আপনারা নয়, আল্লাহর নবীর যুগে যারা সাহাবী ছিল ওই সমস্ত সাহাবীরাও আল্লাহর নবীর কাছে প্রশ্ন করেছিল, আল্লাহর নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মা হাযিহিল আদাহিয়ু, এই যে আমরা কুরবানি করি, এই কুরবানির মাধ্যমে আমাদের কি হবে, কি লাভ হবে? ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। আল্লাহর নবী ডাক দেওয়া বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বলছো কুরবানির ফায়দা কি, কুরবানির লাভ কি? আমি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। নবীজি বলেন, এই কুরবানি যারা করবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতের উপর আমল করা হয়ে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার চরিত্র মিলে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যেমন সন্তুষ্টি অর্জন করেছিল, যারা কুরবানি করবে তারাও মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহ লাকুম ফিহা খায়র। আল্লাহ পাক বলেন, আমি উটগুলাকে কুরবানির জন্তু হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। এই উটগুলা জাআলনাহা, আমি উটগুলাকে বানাইলাম, লাকুম তোমাদের জন্য, মিন শাইরিল্লাহ, এটি যেন কুরবানির নিদর্শন হতে পারে, কুরবানির জন্তু হতে পারে। লাকুম ফিহা খাইর, তোমরা যদি এই উটগুলাকে আল্লাহ রাস্তায় কুরবানি করতে পারো, এটা হবে তোমাদের জন্য অধিক উত্তম, আখিরাতের জন্য তোমাদের জন্য হবে কল্যাণকামী। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হজের ছত্রিশ নম্বর আয়াত, ফাযকুরুসমাল্লাহি, তোমরা আল্লাহর নাম জিকির করো, স্মরণ করো। আলাইহা সাফি, তোমরা এই কুরবানির জন্তুগুলাকে কাতারবদ্ধভাবে দাঁড়া করায় দাও। ফাইজা ওয়াজাবাত জুনুবুহা, যখন সেটা কাতারবদ্ধভাবে দাঁড়া করানো হয়, শুয়া পড়ে, ফাকুলু মিনহা, যখন সেগুলাকে জব করবা, কুরবানির জন্তুগুলা জবে করার পরে তোমরা খাও। ওয়া আতইমুল কানিআ, এবং যারা তোমাদের কাছে চায়, সওয়াল করে, অভাবের কারণে সওয়াল করে, ওই সমস্ত অভাবীদেরকে দান করো। ওয়াল মুতাররা, এবং যারা চায় না, সওয়াল করে না, ওই সমস্ত ফকিরদেরকে, ভিক্ষুকদেরকেও দান করো। কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন, অনুরূপভাবে সমস্ত পৃথিবীর জন্তুগুলাকে মানুষের জন্য, তোমাদের জন্য আমি আল্লাহ অনুগত করেছি, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা মহান আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো। আমার বন্ধুরা, আমার কুরবানির গুরুত্ব অনেক বেশি, কুরবানির ফজিলত অনেক বেশি। আল্লাহ নবী তার তো কোনো গুনাহ ছিল না। আল্লাহ নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, আল্লাহ নবী বলেন আমি নিজেও কোনোদিন কুরবানি বাদ দেই নাই। হাদিস শরীফে আসছে, তিরমিজি শরীফের পনেরোশো সাত নম্বর হাদিস। আল্লাহ নবী বিশ্ব বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশরা সিনিনা ইউদাহিম। আল্লাহ নবী মক্কা থেকে যখন মদিনায় হিজরত করলেন, হিজরত করার পরে তিনি দশ বছর মদিনায় অবস্থান করেছিলেন। আর এই দশ বছরের ভিতরে আল্লাহর নবী একদিনও কুরবানি তরক করে নাই, কুরবানি ছেড়ে দেয় নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার কুরবানির ফজিলত অনেক বেশি। কুরবানির ফজিলত আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পরিষ্কারভাবে ঘোষণা করেছেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কুরবানি করবে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ পাক বলেন তোমরা রব্বিকা ওয়ানহার, তোমরা নামাজ কায়েম করো এবং আল্লাহর রাস্তায় কুরবানি করো, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির মাধ্যমে তোমাদের উপর সন্তুষ্ট হয়ে যায়। তিরমিজি শরীফের চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন, মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহারি, কয় কুরবানির দিন, ঈদের দিন, জিলহজের দশ তারিখ, কোনো বান্দা যত আমলই করুক না কেন আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় আমল হলো মিন ইহরাকিদ দামি, ওই দিন কুরবানির জন্তুর রক্ত প্রবাহিত করা, এটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি আমল, পছন্দনীয় আমল হচ্ছে আল্লাহ রাস্তায় ইহরাকুদ দাম করা। ইহরাকুদ দাম অর্থ হলো কুরবানির জন্তু জবাই করা, রক্ত প্রবাহিত করা, এটা আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। আমার বন্ধুরা, আমার ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, তিরমিজি শরীফের চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিস। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসা। কয় এই কুরবানির পশু, ইন্নাহা এই কুরবানির পশু, লাতাতি ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিন আসবে, বিকুরুনিহা এর যে শিং ছিল খুর ছিল এই খুর নিয়ে হাজির হবে, শিংগুলা নিয়ে হাজির হবে, ওয়াশআরিহা এর চুল পশমগুলা নিয়ে হাজির হয়ে যাবে, ওয়া আজলাফিহা এবং তার খুরগুলা নিয়ে হাজির হয়ে যাবে। ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা ইয়াকা ফিল আরদি। এই পশম খুর এগুলা নিয়ে হাজির হওয়ার অর্থ হলো এগুলো আল্লাহ মিজানের পাল্লা উঠাই দেবো আপনার নেকির পাল্লা ভারী হওয়ার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসা। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, কোন বান্দা বান্দি যদি আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে খুশি করার জন্য না, একমাত্র আল্লাহর সন্তুষ্টি মনের ভিতরে রেখে লালন করে কোনো বান্দা বান্দি যদি কুরবানির কোনো পশু জবে করে কুরবানি করে, আল্লাহ নবী বিশ্বনবী বলেন ওই জন্তুর রক্ত জমিনে পড়ার আগেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে তার কুরবানির জন্তুরা পৌঁছে যায়। ফাতিবু বিহা নাফসা। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, ও আমার উম্মতের দল, তোমরা কুরবানি যদি করো তাহলে যেহেতু এটা আল্লাহর দরবারে হাজির হয় এবং রক্ত মাটিতে জমিনে পড়ার আগেই তা কবুল হয়ে যায়, এই জন্য আল্লাহ নবী বলেন আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, ফাতিবু বিহা নাফসা। কোনোভাবে দায় সারা দিয়া কোনো হালকা পাতলা কম ধরনের কম দামের কিছু জন্তু দিয়া শুধু দায় এড়ানোর চেষ্টা করো না। ফাতিবু বিহা নাফসা, সুন্দর মোটা তাজা এবং ভালো উত্তম মানুষ খাইতে পারে এরকম সুন্দর দেখে তোমরা কুরবানি করো, তাহলে এটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। ইবনে মাজাহ শরীফের একত্রিশশো সাতাশ নম্বর হাদিস। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি এই কুরবানির মাধ্যমে আমাদের কি লাভ হবে, কি ফজিলত হবে? ক্বালা বিকুল্লি শারাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময় মহান আল্লাহ তোমাদেরকে সওয়াব দান করে দিবেন, নেকি দান করবেন। ক্বালু ফাসুফ ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমরা তো ভেড়া ভেড়া পালন করি, ভেড়া, এই ভেড়ার মধ্যে অনেক পশম থাকে, লক্ষ লক্ষ কোটি কোটি পশম থাকে। নবীজি, এই ভেড়া যদি আল্লাহ রাস্তায় কুরবানি করি তাহলে ভেড়ার প্রত্যেকটা পশমের বিনিময়ে মহান আল্লাহ আমাদের নেকি দিবেন কিনা? এই প্রশ্ন যখন সাহাবীরা করেছেন, আল্লাহ নবী কি জবাব দিছে দেখেন। আল্লাহ নবী বলেন, ক্বালা বিকুল্লি শারাতিন মিনাস সুফি হাসানা, বরং তোমরা যদি ভেড়া কুরবানি করো আর ভেড়ার গায়ের ভিতরে অসংখ্য গণিত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোম থাকে, পশম থাকে, প্রত্যেকটা পশমের বিনিময় মহান আল্লাহ তোমাদেরকে নেকি দিয়া ভরপুর করে দিবেন। আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আপনাদেরকে বলছি, মুস্তাদরাকে হাকিম সাত হাজার পাঁচশো চব্বিশ নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম সাত হাজার পাঁচশো চব্বিশ নম্বর হাদিস। এই হাদিসের ভিতরে আল্লাহ নবী তার নিজের মেয়ে, নিজের কন্যা, আদরের দুলালি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলেন, ইয়া ফাতেমা, তু হে ফাতেমা, কুমি ইলা উদহিয়াতিকি, তুমি তোমার কুরবানির জন্তুর কাছে যাও, ফাশহাদিহা, কুরবানির জন্তুর সামনে অবস্থান করো, ফাইন্নালাকি বিআউয়ালি কতরাতিন তাকতুরু মিন দামিহা, কারণ কুরবানির যে পশু আছে, এই পশু জবে করার পরে যেই ফোঁটাগুলা জমিনের ভিতরে পড়বে, প্রত্যেকটা ফোঁটা ফোঁটার বিনিময়ে মহান আল্লাহ ইগফারুলাকি, তোমাকে ক্ষমা করে দিবেন। মা সালাফা মিন জুনুবিকি, তোমার ইতিপূর্বে যত গুনাহ আছে এই গুনাহগুলো কুরবানির প্রত্যেকটা কুরবানি পশুর প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে, রক্তার রক্তের ফোঁটার বিনিময়ে মহান আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবেন। ক্বালাত ইয়া রাসূলুল্লাহ, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, হাজা ইয়া রাসূলুল্লাহ, হাজা লানা আহলাল বাইতি খাসাতান আও লানা ওয়ালিল মুসলিমিনা আম্মাতান। ওগো নবীজি, যেই ফজিলতটা আপনি বললেন প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে আল্লাহ আমাদেরকে সওয়াব দান করবেন, কয় এটা কি আমাদের জন্য শুধু খাস, শুধু আহলে বাইতদেরকে এই সওয়াব দিবেন, এই ফজিলত দিবেন, নাকি ওয়ালিল মুসলিমিনা আম্মা, বরং সমস্ত মুসলমানদেরকে এই মুসলমানদেরকে এই ফজিলত দান করবেন। ক্বালা বাল্লানা ওয়ালিল মুসলিমিনা আম্মা, বললেন এটা আমাদের জন্য এই সওয়াব, এই ফজিলত, সমস্ত বিশ্বের মুসলমানের জন্য কি এই ফজিলত এবং সওয়াব। প্রিয় ভাইরা, তাহলে কুরবানির ফজিলত আমরা অনেক জানতে পারলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি বাইহাকি শরীফের সতেরোশো সতেরো হাজার চারশো পঁচানব্বই নম্বর হাদিসে বলেন, বিকুল্লি কতরাতিন হাসানা, বিকুল্লি কতরাতিন হাসানা, বিকুল্লি কতরাতিন হাসানা। কুরবানি পশুর প্রত্যেক ফোঁটা রক্তের বিনিময়ে, প্রত্যেক ফোঁটা রক্তের বিনিময়ে আল্লাহ নেকি দান করেন, প্রত্যেক ফোঁটা রক্তের বিনিময়ে আল্লাহ নেকি দান করেন। আমার বন্ধুরা আমার, কানজুল উম্মা বারোশো বারো হাজার একশো সাতাত্তর নম্বর হাদিস, এই হাদিসে আছে আজিমু দহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত, দহ আজিমু দহায়াকুম, তোমরা তোমাদের কুরবানিকে মোটা তাজা কুরবানি করো, তোমরা কুরবানিকে ভালোভাবে করো, অনেক ভালো কুরবানি করো, দামি কুরবানি করো, সুন্দর দেখে কুরবানি করো। ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, কারণ কিয়ামতের ময়দানে যখন তোমরা পুলসিরাত পার হইয়া জান্নাতের ভিতরে যাবে, ওই জান্নাতের ভিতরে মহান আল্লাহ এই কুরবানির জন্তুকে তোমাদের সোয়ারি বানায় দিবেন। পুলসিরাতের উপর তোমাদের সোয়ার হবে, সোয়ারি হবে এই কুরবানির জন্তুগুলো। অতএব তোমরা কুরবানি করলে খুব মোটা তাজা হৃষ্টপুষ্ট দেখে তারপরে কুরবানি করতে হবে, যেহেতু এটা জাহান্নামে থেকে বাঁচার জন্য একটা পথ হবে এবং পুলসিরাত পার হওয়ার জন্য একটা পাথেয় হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, তাবরানি শরীফ দুই হাজার সাতশো ছত্রিশ নম্বর হাদিস, আল্লাহর রসুল বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, মান দহা তাইয়্যিবাতান বিহা নাফসুহু মুহতাসিবান লিউদহিয়াতিহি কানাত লাহু হিজাবাম মিনান নার। মান দহা, যে ব্যক্তি কুরবানি করলো, তয়্যিবাতান বিহা নাফসুহু, মনে মনে আনন্দ নিয়ে খুশি নিয়া, খুশি মনে যে ব্যক্তি আল্লাহর দরবারে কুরবানি করে, মুহতাসিবান লিউদহিয়াতি, এই কুরবানির মাধ্যমে মহান আল্লাহ আমাকে জান্নাত দান করবেন এমন আশা নিয়ে যে ব্যক্তি কুরবানি করে, কানাত লাহু হিজাবাম মিনান নার, এই কুরবানি ওই ব্যক্তি আর জাহান্নামের মাঝখানে একটা দেওয়াল হয়ে দাঁড়াবে। অতএব জাহান্নামের আগুন থেকে কুরবানি তোমাকে হেফাজত করতে পারবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুসান্নাফে আব্দুর রাজ্জাকের ভিতরে আরো ফজিলতের কথা আছে। আট হাজার একশো সাতষট্টি নম্বর হাদিস, মুসান্নাফে আব্দুর রাজ্জাক আট হাজার একশো সাতষট্টি নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, বিশ্বনবী বলেন, দহু ওয়া তাইয়িবু বিহা আনফুসাকুম, তোমরা কুরবানি করো এবং এই কুরবানি করার সময় তোমাদের যে মন আছে এই মনটাকে খুশি রাখো। ফাইন্নাহু লাইসা মিন মুসলিমিন ইউয়াজ্জিহু দহিয়াতাহু ইলাল কিবলাতি ইল্লা কানা দামুহা ওয়া ফারাসুহা ওয়া সুফুহা হাসানাতিন। যেই ব্যক্তি তার কুরবানির পশুকে কেবলামুখী করে জবে করার জন্য ওই কুরবানির পশুর যে রক্ত আছে, অফারাসুহা, এবং এই কুরবানির পশুর যে গোবর আছে, অসুফুহা, এবং তার পশম আছে, হাসানাতিন, প্রত্যেকটা তোমার নেকির কারণ হয়ে যাবে। মুহদারাতিন ফি মিজানিহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কুরবানির রক্ত এবং কুরবানির যে খুর এবং পশম এগুলা সব এবং কি বিষটা সহ, কুরবানির বিষটা সহ তোমার মিজানের পাল্লায় উঠাইয়ে দেওয়া হবে, যাতে করে মিজানের পাল্লা ভারী হয়ে যায় আর তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারো। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই বিষয়ে এতক্ষণ আমি আপনাদের সামনে বললাম কুরবানির ফজিলত সম্পর্কে। এই কুরবানি যারা করবে আল্লাহর কাছে কুরুব হাসিল হবে, আল্লাহর নৈকট্য হাসিল হবে। এই জন্য আমার প্রিয় বন্ধুরা, আমার ভাইরা, আমার কুরবানি করারও একটা সিস্টেম আছে। সিস্টেম হলো এমনভাবে কুরবানি করতে হবে যাতে করে কুরবানির জন্তু কোনো কষ্ট না পায়, কুরবানির জন্তু কোনো কষ্ট না ভোগ করে, কোনো আরাম আরাম মতে কুরবানি করতে হবে। অনেকে জন্তুকে কষ্ট দেয়, জন্তুকে কষ্ট দেওয়া হবে দেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে তিরমিজির হাদিস নম্বর এক হাজার চারশো নয় নম্বর হাদিস, চোদ্দশো নয় নম্বর হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাইইন, আল্লাহ প্রত্যেক জিনিসের উপর এহসান করাকে আমাদের জন্য ফরজ করেছেন। ফাইজা কতালতুম ফাআহসিনুল কিতলাতা ওয়াইজা যাবাহতুম ফাআহসিনুজ যাবহাতা। কুরবানির সময় যখন তোমরা পশু জবে করো, ফাআহসিনুজ যাবহাতা অথবা জিবহাতা, তোমরা কুরবানির জন্তুটাকে খুব সুন্দর করে জবে করো। ওয়াল ইউহিদ্দা আহাদুকুম শাফরাতাহু, কুরবানি পশু জবে করার আগে যে ছুরি আছে এই ছুরিটা ভালো করে ধার দিয়ে নিতে হবে, ধারালো করে নিতে হবে, যাতে করে ওই জন্তুটা কষ্ট না পায়। আল্লাহ নবী বলেন ওয়াল ইউরিহ জাবিহাতাহু, তার যে জন্তু কুরবানির, এই কুরবানির পশুটাকে যেন আরাম দিতে পারে সেই ব্যবস্থাপনায় তাকে কুরবানি করতে হবে। সাবধান, কুরবানির জন্তু যেন কোনো রকমের কষ্ট না হয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আমাদের সাবধান সাবধানতার সাথে কুরবানি করতে হবে। সর্বশেষ আমি আপনাদেরকে বলতে চাই, সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াত, আল্লাহ পাক কি বলেছেন? যত যাই কিছু করি আমাদের ভিতরের কলবের অবস্থা যদি ভালো না থাকে, আমাদের নিয়ত যদি ভালো না থাকে, তাহলে এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কুরবানি কবুল করার জন্য শর্ত হলো আল্লাহ রাব্বুল আলামিন সেই শর্তটা সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ পাক বলেন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর দরবারে কোনো কিছুই কোনো কুরবানির গোশত পৌঁছবে না, ওয়ালা দিমাউহা, কুরবানির যে রক্ত, এই কুরবানির রক্ত আল্লাহর দরবারে পৌঁছবে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং তোমাদের অন্তরের ভিতরে আল্লাহকে খুশি করার জন্য যে নিয়তটা ছিল এটার নাম তাকওয়া। এই তাকওয়া মহান আল্লাহ তোমাদের থেকে কবুল করে নেবেন। কাযালিকা সাখখারাহা লাকুম, এইভাবে কুরবানির জন্তুগুলাকে আল্লাহ তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন।
লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ তোমাদেরকে যে নিয়ামত দান করেছেন এই নিয়ামতের উপর আল্লাহর নাম নিয়ে তোমরা যেন আল্লাহু আকবার বলতে পারো। অবাশশিরিল মুহসিনিন, আল্লাহ পাক বলেন যারা কুরবানি করবে ইহসানের সাথে, যারা কুরবানি করবে সুন্দরভাবে কোরআন হাদিস অনুযায়ী, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টি অনুযায়ী যারা কুরবানি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা হলো মুহসিনিন, তারা সৎকর্মশীল। অবশেষে আয়াতের শেষে আল্লাহ পাক বলেন অবাশশিরিল মুহসিনিন, ওই সমস্ত সৎকর্মশীল বান্দাদেরকে তোমরা জান্নাতের, ওগো নবীজি আপনি জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে কুরবানি করতে হবে খুব সুন্দরভাবে, এবং বিশেষ করে আমাদের অন্তরকে আল্লাহর জন্য সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টি কামনা উদ্দেশ্যে, কামনার উদ্দেশ্যে আমাদের কুরবানি করতে হবে। আর ডান বামে লৌকিকতা করা যাবে না, মানুষকে দেখানোর উদ্দেশ্য করা যাবে না, আর সম্পূর্ণ সঠিক নিয়মে কুরবানি করতে হবে। মহান আল্লাহ পাক আমাদেরকে সামনে পবিত্র ঈদুল আজহা, আসন্ন পবিত্র ঈদুল আজহাকে আমাদের সকলের জন্য কবুল করুন। ঈদের আনন্দ সকলকে আল্লাহ পাক দান করুন। সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে আল্লাহ পাক ভালো রাখুন, সুস্থ রাখুন, এবং সকলেই সহিশুদ্ধভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতপূর্ণ কুরবানির আমলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।